আসসালামু আলাইকুম আব্বা।
আমি ঢাকা থেকে এত জার্নি করে এখানে আসছি আপনার এই কথা শোনার জন্য। আমি বুঝলাম না আমি এখন কিসের বিয়ে করবো? আমার মিড টার্ম চলতেছে, আমি একদম পড়াশোনার একদম পিক টাইমে। আমি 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 বিয়ে নিয়ে ভাবতে পারছি আমি কোনো বিয়েটির মধ্যে এখন নাই। আপনি কি আমার বিয়ে করতে চাইছেন?
কি করুম কও, তুমি ছাড়া মাথার মধ্যে কিছুই আহে না।
দেখেন হারুন ভাই, ঢাকা থেকে এত সকালে আপনার বাড়িতে আসছি একটা কথা বলার জন্য। আমি আপনার কাছে অনুরোধ করতেছি হাত জোর করে, আপনি আমার বিয়ে করার এই স্বপ্ন বাদ দেন।
বিয়ে করার স্বপ্ন বাদ দিমু? পাগল মেয়ে একটা। বিয়ের পর তোমারে নিয়ে আমি কোথায় কোথায় হানিমুনে যাবো।
আপনার মতো বদমাইশে বিয়ে করার থেকে আমি বিয়ে করে যাবো।
ছি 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 সোনা, তোমার চাওয়া না চাওয়াতে কিচ্ছু যায় আসে না, অনেক টাকার মামলা এখানে।
কি দেখছেন? কিছু বলেন, কিছু করেন।
আমি তোমাকে হোস্টেলে নামিয়ে দিচ্ছি।
আপনি কি পাগল? আপনার মনে হয় আমার যদি হোস্টেলে যাওয়া হতো তাহলে আমি হোস্টেলে চলে যেতাম না? আপনাকে আমি ডাকতাম এখানে? হোস্টেলে এই অবস্থায় আমি বিয়ে শাদী নিয়ে গেলে আমার, আপনি জানেন কি হবে? আপনি ভাবতেই থাকেন।
আচ্ছা চল, একটা বুদ্ধি পেয়েছি।
কোথায় যাব? আমার মনে হচ্ছে আপনার চুলগুলো আমি চাই।
I like my help.
আপনি আমার সিনিয়র, আপনি আমাকে বললেন যে কোনো বিপদে পড়লে আমাকে বলো, এই জন্য আমি আপনাকে বললাম, কারণ আমি বিপদে পড়েছি। আপনি এখন ফাইজলামি করতেছেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আপনি একটা কাজ করেন, আপনি চলে যান, আমি ঠিক আমার রাস্তা খুঁজে নেব। এই পৃথিবীটা না গোল, নিশ্চয়ই কিছু একটা পেয়ে যাবো। আর যদি কিচ্ছু না পাই তাহলে আমি হারুন মিয়ার কাছে চলে যাবো। আমি গেলাম।
কিরে, তুই কি বিয়ে করে আমার বাসা নিয়ে আসছিস?
আমি আসল কথা বলছি তোমাকে। ওর নাম ছোঁয়া, অন্ডকলেজে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে, ভার্সিটিতে আমার সাথে পরিচয়। ওর অমতে বিয়ে হওয়ার কারণে ও বাসা থেকে পালিয়েছে, আর ও আমাকে জানানোর পর আমি তোমার কাছে নিয়ে আসছি।
আপনার মেয়ে আমার ফোন ধরতেছে না, কত বড় সাহস, ফোন ধরে না কেন?
আমার মেয়েটা যে এরকম করবে আমরা ভাবতেই পারি না। একটু ধৈর্য।
হাত মিয়া, ধৈর্য ধরবো, ধৈর্য ধরে কি আঙ্গুল চুষবো আমি?
তুই কই আছিস? তুই তাড়াতাড়ি ফিরে আয়, হারুন খুব খেপে গেছে। এইভাবে চলে যা।
কথা কইলে হইতো না। তোরে আমি 1 ঘন্টা সময় দিলাম হারামজাদি, 1 ঘন্টার মধ্যে বাসায় আসবি, আইসা কবুল কয়া বিয়াই ববি আমার লগে, তোরে আমার লাগবো। আরে আমার সোনা পঙ্খিটা খালি ফরফর করে উড়ে বেড়াও না, অনেক হয়েছে উড়াউড়ি। এবার চলো আমার সাথে।
কোথায় যাবো?
বাড়িতে না উঠলে খবর আছে, চল। আমার কাছে চুনকালি মাইখা তুই আমার কাছে আমার খবর আছে।
আমার বান্ধবীকে কে যেন তুলে নিয়ে যাচ্ছে।
আমি বেঁচে থাকতে কেউ কখনো তোমার ক্ষতি করতে পারবে না। আমি তোমাকে আজকে বিয়ে করবো। আজকে কিন্তু আমি অফিস থেকে তাড়াতাড়ি আসবো, তুমি তো রেডি হয়ে থাকবে। তো মনে আছে আজকে আমাদের কি?
আমাকে জিজ্ঞেস করতেছ আজকে কি?
কি খবর সোনা ময়না? আরে বাবা, চুপ।
তুই কোথা থেকে আসছিস?
ওই পোলারে লইয়া এক সুন্দর ঘর সাজায় বসছো না, সংসার করো। তোমার জামাই যদি কেউ হয় হবে একমাত্র হারুন মিয়া, আর কেউ তোমার বউ হিসেবে পাবে না।
ভেবেছি প্রথম বিবাহ বার্ষিকীতে তুমি যখন সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আমার কপালে চুমু খাবে, ঠিক তখনই তোমার বাবা হওয়ার সুসংবাদটা এই চিঠির মাধ্যমে পাবে।